হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট শিক্ষামূলক ভিডিওতে। প্রাক প্রাথমিক শিক্ষাকে দুই বছর করার চিন্তা ভাবনা করছে সরকার। এর ফলে কি কি সুবিধা পাওয়া যাবে এবং কবে থেকে শুরু হবে বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, কথা বলছি প্রাক প্রাথমিক শিক্ষাকে দুই বছর করার যে চিন্তা ভাবনা করছে সেই বিষয়টি নিয়ে। তো চলুন আমরা জেনে আসি বিস্তারিত। প্রাক প্রাথমিক শিক্ষা দুই বছর করার পরিকল্পনা করছে সরকার, এই শিরোনামে একটা নিউজ প্রকাশ করেছে জনপ্রিয় শিক্ষা বিষয়ক পত্রিকা the daily campus dot com. তো চলুন আমরা বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, দারিদ্র্য মুক্তির মূল শক্তি হবে শিক্ষা। শিশুদের মেধা বিকাশে নতুন শিক্ষা কারিকুলাম তৈরি করা হচ্ছে। শিশুদের প্রাক প্রাথমিক শিক্ষা দুই বছরের করার পরিকল্পনা করছে সরকার। বৃহস্পতিবার সাতাশে মার্চ সকাল দশটায় ওসমানী স্মৃতি মিলনায়তনে প্রাথমিক শিক্ষা পদক অনুষ্ঠানে সরকার প্রধান এসব কথা বলেন। তিনি বলেন, প্রাথমিক পর্যায়ে প্রতিটি স্কুলে কম্পিউটার ল্যাব করা হবে, সুষম জনকল্যাণমুখী শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা হবে। প্রধানমন্ত্রী বলেন, স্মার্ট বাংলাদেশের পরিচালক হবে আজকের শিশুরাই। প্রযুক্তি জ্ঞানসম্পন্ন নতুন প্রজন্মই দেশকে এগিয়ে নেবে সমৃদ্ধির দিকে। আর তাই কোমলমতি শিশুদের সুপ্ত প্রতিভা বিকাশে এগিয়ে আসতে হবে সবাইকে। এর আগে জাতীয় প্রাথমিক শিক্ষা পদক দুই হাজার তেইশ তুলে দেন প্রধানমন্ত্রী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ। আর বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী রুমানা আলী টুসি। এবারের জাতীয় প্রাথমিক শিক্ষা দিবসের প্রতিপাদ্য শিশুবান্ধব প্রাথমিক শিক্ষা স্মার্ট বাংলাদেশের দীক্ষা। দুই হাজার বাইশ সালে প্রাথমিক শিক্ষা পদক নীতিমালায় ব্যক্তি ও প্রতিষ্ঠান পর্যায়ে কয়েকটি নতুন পদক সংযোজন করে মোট আঠারোটি ক্যাটাগরিতে উন্নীত করা হয়। প্রাথমিক শিক্ষা পদক প্রদানের মূল লক্ষ্য হচ্ছে শিশুদের সুপ্ত প্রতিভা বিকাশের মাধ্যমে নিজ সংস্কৃতি উন্নয়ন, আত্ম উন্নয়ন, আত্মনির্ভরশীলতা অর্জন এবং দেশ ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের মাধ্যমে নিজ দেশের সংস্কৃতি উন্মোচন করা। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের একটি আপডেট তথ্য। প্রাক প্রাথমিক শিক্ষা দুই বছরের করার পরিকল্পনা করছে এই সরকার। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং এরকম লেটেস্ট সব শিক্ষা বিষয়ক তথ্য সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।